এরিক্সন এক গ্রাম ইনজেকশন কিভাবে কাজ করে? এরিক্সন এক গ্রাম ইনজেকশন একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়াকে তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ব্যাকটেরিয়া প্রতিরক্ষামূলক আবরণ, কোষ প্রাচীর গঠন করতে বাধা দিয়ে হত্যা করে। কিভাবে ব্যবহার করবেন এরিক্সন এক গ্রাম ইনজেকশন? আপনার ডাক্তার বা নার্স আপনাকে এই ওষুধ দেবেন। দয়া করে স্বপ্রশাসন করবেন না। এরিক্সন এক গ্রাম ইনজেকশন সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে এরিক্সন এক গ্রাম ইনজেকশন ব্যবহার করা উচিত। এরিক্সন এক গ্রাম ইনজেকশন এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। মৃদু থেকে মাঝারি লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এরিক্সন এক গ্রাম ইনজেকশন এর ডোজ সমন্বয়ের সুপারিশ করা হয় না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এরিক্সন এক গ্রাম ইনজেকশন ব্যবহার করা নিরাপদ। এরিক্সন এক গ্রাম ইনজেকশন এর কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। যাই হোক, আপনার যদি অন্তর্নিহিত কিডনি রোগ থাকে তবে আপনার ডাক্তারকে জানান। কুইক টিপস: আপনার ডাক্তার আপনার সংক্রমণ নিরাময় করতে এবং আপনার লক্ষণগুলিকে উন্নত করতে এরিক্সন এক গ্রাম ইনজেকশন নির্ধারণ করেছেন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণের চিকিৎসা করা কঠিন হয়ে যেতে পারে। এরিক্সন এক গ্রাম ইনজেকশন বন্ধ করুন এবং আপনার যদি ফুসকুড়ি, চুলকানি ত্বক, মুখ ও মুখ ফুলে যায় বা শ্বাস নিতে অসুবিধা হয় তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ঘটতে পারে, কিন্তু আপনার কোর্স এই ওষুধটি আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত সময়সূচি অনুযায়ী সমানভাবে ব্যবধানে আপনাকে নিয়মিত দেওয়া হবে। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। খুব তাড়াতাড়ি ওষুধ বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে বা খারাপ হতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া, ফুসকুডি এবং লিভারের কার্যকারিতা পরীক্ষা এবং রক্তের কোষের সংখ্যার পরিবর্তন। কিছু লোক ইনজেকশনের জায়গায় অস্থায়ী লালভাব বা ব্যথা হতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়া।